গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের দেখাবো নতুন একটি ভিডিও, বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনারা সেভিং অ্যাকাউন্ট কীভাবে করবেন। আপনারা যারা মোটামুটি একটা লেনদেন করেন, যাদের মান্থলি কোনো অ্যামাউন্ট জমা হয় না, আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে যে লেনদেনগুলো করেন, এর একটা ক্ষুদ্রতম ব্যালেন্স যদি আপনারা মান্থলি বা সাপ্তাহিক হিসাবে জমা করেন, তাহলে কিন্তু আপনারা করতে পারেন। তো আমি বিকাশ অ্যাপসের মাধ্যমে আজকে কীভাবে একটা সেভিং অ্যাকাউন্টস খুলবেন পুরোপুরি ভিডিওটা দেখে নিন, আশা করি বুঝতে পারবেন। তো আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাপসে। এখানে আসার পর দেখতেই পাচ্ছেন যে এখানে শুরুতেই দেওয়া আছে সেভিংস একটা অপশন। তো আপনারা চলে আসবেন সেভিংসে। এখানে আসার পর এখানে দেখবেন যে নতুন সেভিংস অ্যাকাউন্ট খুলুন শুরুতে দেওয়া আছে, তারপর দেওয়া আছে ইটিন আয়কর সনদ প্রয়োজন নয়, শর্তাবলী। আপনারা যে সেভিংস অ্যাকাউন্টটা খুলবেন এর জন্য যে শর্তাবলীগুলো দেওয়া আছে আপনারা চাইলে A to Z এখানে শর্তাবলী পড়ে নিতে পারেন। দেখেন এখানে শুরুতে দেওয়া আছে বিকাশ অ্যাপসের মাধ্যমে কারো ডিপিএস খুলতে পারবেন। আপনি চাইলে যে কারো এখানে ডিপিএস কিন্তু খুলে দিতে পারবেন একটা অ্যাপসের মাধ্যমে, একটা বিকাশ অ্যাপসের মাধ্যমে। কীভাবে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন এখানে দেখেন যে যে অপশনগুলো দেওয়া আছে, অবশ্যই অপশনগুলো আপনি আপনার বিকাশ অ্যাপসে ঢুকে এই নির্দেশনাগুলো পড়ে নেবেন। 24 ঘন্টা অতিবাহিত হয়েছে, আমি একটি ডিপিএস খোলার জন্য রিকোয়েস্ট করেছি কিন্তু এখনও পাইনি। এখানে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য বা এখানে কী কী ইনফরমেশন আপনার জানার প্রয়োজন A to Z এখানে প্রশ্ন করে কিন্তু দেওয়া আছে, প্রশ্ন প্লাস প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে আপনার কোন ধরনের প্রশ্ন আপনার মনের মধ্যে তৈরি হচ্ছে এখানে আপনি ঢুকলে A to Z এখানে পেয়ে যাবেন। বা সাপোজ আপনি একটা ডিপিএস অ্যাকাউন্ট করে ফেলছেন বিকাশ অ্যাপসে, সেটা এখন কিভাবে বাতিল করবেন সেটা চাইলেও কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। এখানে সেই নির্দেশনা কিন্তু দেওয়া আছে, বা কত ঘন্টা সময় লাগতে পারে আপনার অ্যাকাউন্টটা বাতিল হওয়ার জন্য। তো ওকে গাইস, আমরা চলে যাই, আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিই আগে। আমরা নির্দেশনাগুলো A to Z পড়ে নিলাম। তো আমরা চলে যাবো এখানে নতুন সেভিংস অ্যাকাউন্ট খুলুন, চলে আসলাম। এখানে আপনি অ্যাকাউন্টস দুইভাবে খুলতে পারবেন, একটা হচ্ছে ইসলামিক ডিপিএস আর একটা হচ্ছে শুধু ডিপিএস, যেটা হচ্ছে মুনাফা ভিত্তিক। তো আমি এখানে মুনাফা ভিত্তিক ডিপিএসটাই ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে। এখানে ডিপিএস এর ধরন, এটা হচ্ছে ব্যালেন্স, আপনার ব্যালেন্স থাকতে হবে সর্বনিম্ন আপনি যে ব্যালেন্স এখানে ডিপিএস করবেন সেই ব্যালেন্সটা আপনার থাকতে হবে। আচ্ছা, এখানে দেখেন ধরন বেছে নিন, আপনি যে ডিপিএসটা করবেন সেটা হচ্ছে সাপ্তাহিক ডিপিএস নাকি হচ্ছে মাসিক ডিপিএস। আপনি চাইলে এখানে প্রতি সপ্তাহে ব্যালেন্স জমা করতে পারেন অথবা মাসে ব্যালেন্স জমা করতে পারেন। তো আমি করতে চাচ্ছি এখানে সাপ্তাহিক ডিপিএস। তো আমি এখানে সাপ্তাহিক ক্লিক করলাম। ক্লিক করার পর মেয়াদ বেছে নিন। এখানে দেখেন আপনি কতদিনের জন্য ডিপিএসটা করতে চাচ্ছেন, 6 মাস নাকি 12 মাস, 1 বছর। তো আমি এটা করতে চাচ্ছি 6 মাসের জন্য একটা ডিপিএস। জাস্ট ভিডিওটা আমি করে দেখাচ্ছি আপনাদের। জমার পরিমাণ বেছে নিন, আপনি এখানে কত টাকা করে জমা করবেন, 250 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা না 5000 টাকা। আমি সর্বনিম্ন এখানে 500 টাকা করে, আমি এখানে সর্বনিম্ন 500 টাকা করে ডিপিএস চালু করতে চাচ্ছি। তো এখানে পুরোপুরি ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পর আমার এখানে অটোমেটিকলি কিন্তু ফাংশন আসছে এগিয়ে যান, আমাকে এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আমার দেখেন দুটো অপশন অলরেডি টিকমার্ক হয়ে গেছে। এখন তৃতীয় নাম্বার নমিনি বাছাই করুন, বেছে নেওয়া প্ল্যান, পরবর্তী সাপ্তাহিক 6 মাস, তিনটি প্রতিষ্ঠান পাওয়া গিয়েছে। আচ্ছা, তিনটি প্রতিষ্ঠান পাওয়া গিয়েছে। এখন এখানে দেখেন আপনি কোন ব্যাংকের মাধ্যমে ডিপিএসটা করতে যাচ্ছেন। এখানে দেওয়া আছে আইডিএলসি, ঢাকা ব্যাংক অথবা ব্র্যাক ব্যাংক, তিনটা ফাংশনই দেওয়া আছে। তিনটা ব্যাংকেরই এখানে পার্সেন্টেজ কত পার্সেন্ট হারে আপনাকে এখানে তারা টাকা দিবে, মুনাফার হার। যেমন আইডিএলসি ব্যাংকে দেওয়া আছে 8.5%, ঢাকা ব্যাংকে দেওয়া আছে 8.25%, আর ব্র্যাক ব্যাংকে দেওয়া আছে 8.0%। আপনি যেটাতেই রাখেন না কেন রাখতে পারবেন। আচ্ছা, এখানে এই ব্যাংকের পাশে যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন 13,290 টাকা, 13,281 টাকা, 13,273 টাকা। এটা হচ্ছে আপনি যে 6 মাসের জন্য এখানে ব্যালেন্সটা জমা করতেছেন, এই জমা ব্যালেন্সের উপরে একটা পার্সেন্টেজ তারা আপনাকে দিবে। সাপোজ আমি 500 টাকা করে 6 মাসের জন্য এখানে জমা করবো, প্রতি সপ্তাহে 500 টাকা করে আমি জমা করবো। তাহলে এখানে দেখেন ঢাকা ব্যাংক আমাকে টোটাল ব্যালেন্স দিবে 13,290 টাকা। আমার 6 মাসে জমা হচ্ছে প্রায় 12,000 টাকা। আমাকে মুনাফা মানে পার্সেন্টেজে আমার টোটাল ফান্ড আসবে 13,290 টাকা। এটা মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে এই টোটাল ব্যালেন্সটা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে রিটার্ন চলে আসবে। তো বন্ধুরা, আপনার আমার সবার জন্য কিন্তু একটা সেভিং অ্যাকাউন্ট প্রয়োজন। তো আপনারা এভাবেই হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে। তো আমি এখানে সিলেক্ট করলাম হচ্ছে ঢাকা ব্যাংক সিলেক্ট করে নিলাম। আমি ঢাকা ব্যাংকের মাধ্যমে আমি আমার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে চাই, সিলেক্ট করে দিয়ে দিলাম। এখানে দেখেন পূর্ববর্তী কোনো নমিনি ইনফরমেশন পাওয়া যায়নি। আচ্ছা, আমি কোনো নমিনি দেইনি, আমি নমিনি যোগ করে নিচ্ছি এখানে। ওকে, আমি আমার এখানে নমিনি যোগ করার পর এখানে আমার কোন ব্যাংকের মাধ্যমে ডিপিএসটা খুলতেছি সেটা অলরেডি শো করছে। নিচে অটো কেটে নেওয়া হবে আপনার এভরি ওয়েডনেসডে। এখন এখানে ব্যালেন্স জমা করার সিস্টেমটা যেটা, যে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকা মাত্র এখানে আমার একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিছে, মানে যেদিন আমি হচ্ছে এই ডিপিএসটা খুলবো ঠিক প্রতি সপ্তাহের ওই দিনেই আপনার অ্যাকাউন্টে যদি 500 ব্যালেন্সটা থাকে, আপনার এই 500 ব্যালেন্স অটোমেটিকলি জমা হয়ে যাবে। তো এখন এখানে লেখা আছে আর্থিক প্রতিষ্ঠান ব্যাংকের সেভিং, যে সম্মতি দিয়ে এগিয়ে যান। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা চাইলে হচ্ছে এখানে শর্তাবলীগুলো পড়ে নিতে পারবো। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। ওকে, এখানে শর্তাবলীতে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে ঢাকা ব্যাংকের যে আপনার শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো কিন্তু আপনি অ্যাকাউন্ট করার আগে অবশ্যই A to Z শর্তাবলীগুলো পড়ে নেবেন, ঠিক আছে? এখানে অনেক নির্দেশনা দেওয়া আছে, আপনি চাইলে নির্দেশনাগুলো সুন্দরভাবে পড়ে নিতে পারেন। এবার চলে আসি, ওকে, আমরা শর্তাবলীগুলো পড়ে নিয়েছি, A to Z শর্তাবলী। এখন আমরা আমাদের সব ইনফরমেশন দেওয়ার পর তারা আমাদের পারমিশন দিয়েছে এগিয়ে যাওয়ার জন্য। আমরা হচ্ছে এগিয়ে যাই, ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন ঢাকা ব্যাংক অ্যামাউন্ট 500 টাকা, চার্জ কোনো চার্জ লাগবে না, আপনি যেটা জমা করবেন ডিরেক্ট ওটাই যাবে। মোট জমা হচ্ছে 500 টাকা, সময়কাল দেওয়া আছে এখানে 6 মাস। ডিপিএসের ধরন আমি সাপ্তাহিক করছি, ঠিক আছে। তো এবার আমি কি করব, আমি আমার হচ্ছে পিন নাম্বার এখানে দিয়ে দিব। আমি আমার পিন নাম্বার দিয়ে দিলাম, তারপর পিন কনফার্ম করুন, ট্যাপ করুন, সেভিং ডিপোজিট। আমার একটা অলরেডি কিন্তু মেসেজ চলে আসছে, মেসেজটা আমি খুলে দেখাচ্ছি না আপনাদের। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি একটা পেমেন্ট কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আমার ডিপিএসের আজকে 500 টাকা আমি সেভিংয়ের জন্য দিয়ে দিছি। তো সেমভাবে আপনারা চাইলে নিজের একটা অ্যাকাউন্ট, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য একটা সেভিং অ্যাকাউন্ট কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এখন আমি দেখি যে আমার অ্যাকাউন্ট থেকে আবার বেশি ব্যালেন্স কাটছে কিনা। আমার যে ব্যালেন্স ছিল, ওকে গাইস, আমার ছিল হচ্ছে 20,000 টাকা, আমার কিন্তু মাত্র 500 টাকা কেটে নিয়েছে। আমাদের যে সেভিংস অ্যাকাউন্ট আমরা পেমেন্ট করে দিয়েছি সেই অ্যাকাউন্টটা সচল আছে কিনা কীভাবে দেখব? তো এটা দেখার জন্য আমরা আবারও চলে যাব সেভিংসে। সেভিংসে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সচল, ম্যাচুরিটি, বাতিল। আমি যেহেতু একটু আগেই সেভিংস অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে সচল 1, এখানে সাপ্তাহিক 500 টাকা, 6 মাস, 2 জুলাই 2024, 2 জুলাই 2024-এ কিন্তু আমার সেভিংসটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে এবং আমার বিকাশে টোটাল পার্সেন্টেজ সহ কিন্তু আমার জমাকৃত ব্যালেন্স আমার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ দেখাচ্ছে আমাকে। আপনি যদি আরেকটা জিনিস দেখেন, এখানে আমাকে কিন্তু already your saving account has been submit for processing, submit for your account from has been submit first deposit of টাকা 500 has been paid এত thank you. আমাকে কিন্তু ব্যাংক থেকে কিন্তু অলরেডি নোটিশ করা হয়েছে যে আমার 500 টাকা জমা হয়ে গেছে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারাও খুব সুন্দরভাবে একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনার ফিউচারে টাকা জমানোর জন্য বিকাশ অ্যাপসের মাধ্যমে সেভিং অ্যাকাউন্ট হবে আপনার নিরাপদ একটা অ্যাকাউন্ট। ধন্যবাদ সকলকে।